সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে অবশ্যই Civil Surgeon Office Job Review এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রশ্ন কেমন হবে? প্রশ্ন লিখিত হবে বাংলায় 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 15 অথবা 20, টোটাল 80 মার্কের অথবা 75 মার্কের লিখিত পরীক্ষা হবে। বাংলার জন্য কি কি পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? এই বইটা থেকে পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, অনুবাদ, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এইগুলো টপিকসগুলো পড়বেন। কোন বইটা থেকে? এই বইটা থেকে পড়ে নেবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত, এই দুইটা বই যে করেই হোক শেষ করতে হবে। যারা এই বই দুইটা কোনো হাই স্কুলের থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন না, তারা অবশ্যই গণিত জব রিভিউ এই বইটি সংগ্রহ করে পড়ে নেবেন। আর সাধারণ জ্ঞান আমাদের এই বইটি পড়লেই হবে, আর কিছু লাগবে না। বাংলাদেশ, বঙ্গবন্ধু, বাংলাদেশের ইতিহাস, স্বাধীনতা এবং ভাষা আন্দোলন, এই টপিকসগুলো পড়বেন। এরপরে আসি প্রশ্ন প্যাটার্নের আগে আমাদের যারা নক দেন, অধিকাংশ ছেলে মেয়েদের দেখা যায় যে অনেক হতাশায় থাকেন। তাদের বলবো যে এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে একবার হলেও সংগ্রহ করে নিয়ে নিজে পড়বেন। এই বইয়ের যে নির্দেশনাবলী দেওয়া আছে সেই অনুপাতে যদি নিজে জীবন গড়তে পারেন তাহলে আপনিও সফলতা খুঁজে পাবেন। এবার আসি প্রশ্ন। সিভিল সার্জন কার্যালয় সাতক্ষীরায় পরীক্ষা দেখা গেছে যে পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অন্য অন্য যত পদ আছে সবগুলো পদের একই প্রশ্ন। অতএব প্রশ্ন নিয়ে আপনাদের এইভাবে চিন্তা করতে হবে না যে আলাদা কিছু পড়তে হবে কি না, সাধারণ প্রশ্নই আসবে।